পার্ক সার্কাসের কাছে 64 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের হিন্দী সেলের সভাপতি সুরেশ যাদবের উদ্যোগে 13ই এপ্রিল হয়ে গেল মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রায় 200 মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান মহৎদান, এক ফোঁটা রক্ত বাঁচাতে পারে মুমূর্ষু রোগীর প্রাণ। গরমের মধ্যে রক্তের আকাল মেটাতে তাই 64 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের হিন্দী সেলের সভাপতি সুরেশ যাদবের উদ্যোগে এই সুচারু অনুষ্ঠানের আয়োজন। এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভার মেয়র পরিষদ debasishkumar, ছিলেন baiswanarchatterjee, পাশাপাশি ছিলেন chaitalichatterjee, sarikahmed, acchottu, bijlirahman, kartikbanerjee, bijanlalmukherjee, sandipranjanbakshi, tabrejalam, dilipbose, armaan সহ সাংসদ মালা রায় প্রমুখ বিশিষ্টজনেরা। রক্তদাতাদের হাতে সকলেই এদিন গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানান। মানুষ মানুষের জন্য, তাই তো ধর্ম বর্ণ নির্বিশেষে এই রক্তদান উৎসবে মানুষের এত ভিড়। মা মাটি মানুষের সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বাংলা জুড়ে যেভাবে এই রক্তদান শিবির আয়োজিত হচ্ছে তা দেখে সত্যি মনে হচ্ছে বাংলা জুড়ে এখন রক্তদান উৎসব হয়েই চলেছে, যা সমাজের জন্য মঙ্গল। চলতে থাকুক এইভাবে সামাজিক কাজের এই গতিধারা।
হয়েছে, কিন্তু এইরকম আজ প্রথমবার হলো এই গরমকালে, যেটা তুমি জানো। দেখো, মানে তোমাকে যখন তোমার পেটে খিদে থাকবে না, সবাই খাবার দিবে। যখন খিদে নেই তখন খাবারটা দিলে তোমার ওটা মানে ইম্পর্টেন্সটা বুঝতে পারবে। এই জন্য আজকে গরমকালে যেরকম রক্তের কমি আছে, চাহিদা আছে, সে ব্লাড ব্যাংকও এখন খুঁজছে যে না ভাই, যেরকম আমি বললাম আমার 100 করতে হবে, না দাদা একটু কিছু বাড়াও কিছু বাড়াও করে করে আজকে 170 আমাদের অলরেডি হয়ে গেছে, আরও আরও বাড়বেই তো। কিন্তু আমরা তো কাউকে ইয়ে করতে পারছি না, ওরাও জবরদস্তি দিচ্ছে। কারণ কি এই সময় রক্তদান খুবই দরকার ছিল, যেহেতু আমাদের ব্লাড ব্যাংকে নেই। আর রক্তদান করে একটাই জিনিস আমি মানে সবাইকে বলতে চাই যে আমার রক্ত কার গায়ে যাবে কেউ জানে না। যদি আমি অসুস্থ হয়ে যাই, একটা মুসলমানের রক্ত আমার গায়ে আসবে। এইটাই যে আমাদের ভারতবর্ষে যে বৈশিষ্ট্য যেটা আছে, হিন্দু মুসলিম শিখ ইসাই, এই জায়গা থেকে জানা যায় যে না ভাই আমরা সেকুলার, আমি শুধু আমার জন্য না, আমি সবার জন্য।
তো কতজনের টার্গেট রেখে করেছিলেন? কোন
আমাদের ছিল 150, আমাদের লাইফ কেয়ার ব্লাড ব্যাংকে ছিল 150 বলা ছিল, কিন্তু ওরা বলেছিল যদি বাড়ে আপনারা আমাদের অ্যারেঞ্জমেন্ট থাকবে, তো আপনারা করে নেবেন। তো অলরেডি 170 হয়ে গেছে, হয়তো 200 পার করেই যাবে।
আপনার নাম ডেজিগনেশন?
সুরেশ যাদব, আমাদের 64 ওয়ার্ডে হিন্দী সেলের প্রেসিডেন্ট।
তো একটা মিলন উৎসব, যে মানে কোনো বিভেদ নয়, ঐক্য চাই। এই রক্তদান আমাদের মা সারদা বলতেন, রামও যেরকম আমার ছেলে, আমজাদও আমার ছেলে। অর্থাৎ এটা ভারতবর্ষে যারা হিন্দু ধর্মের মেন ধারক বাহক, তারাও বলতো যে কোনো ডিভিশন নেই।
মা সারদা, যিনি সবচেয়ে সহনশীল মা আমাদের, তিনি বলতেন যে রাম যদি আমার ছেলে হয় তাহলে আমজাদও তো আমার ছেলে, অর্থাৎ সবাইকে নিয়ে চলা, সবার পথে চলা। এখন চেষ্টা করছে কোনো কোনো শক্তি আমাদের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে। এই রক্তদান, যারা রক্ত দিচ্ছে তারা জানে না তার রক্ত কার গায়ে পড়বে, রহিমের পড়বে না রামের পড়বে। অর্থাৎ আমরা সবাই একত্রিতভাবে এই ভাবনা চাই। যেটা মূল কাজ হচ্ছে এই গরমের সময় গ্রীষ্মকালে রক্তদান করা মানে এই সময় প্রকৃত প্রয়োজন। জেনারেলি আমরা শীতকালে রক্ত দিই, কিন্তু এই সময় রক্ত দিলে মানুষের কাজে লাগে, কেন একটা রক্তের ক্রাইসিস দেখা দেয়। মাননীয় মুখ্যমন্ত্রী করোনার সময় রক্তের খুব ক্রাইসিস দেখা দিয়েছিল বলে আমাদের সমস্ত ক্লাব সংগঠন, পাড়া পার্টি সবাইকে বলেছিলেন যে আপনারা রক্তদান করুন, অর্থাৎ ক্রাইসিস থাকে গরমকালে। তা ঠাকুর মানে সবার আশীর্বাদে এই সময় আর আমাদের ক্রাইসিসটা নেই, কিন্তু তবুও আমাদের ছেলেরা এই গরমের সময় রক্তদান করে প্রকৃত যাদের রক্তের প্রয়োজন সেই মানুষগুলো, যে গরিব রোগী যারা প্রান্তিক গ্রাম থেকে আসে, তাদের সুবিধা করে দেওয়ার জন্য আজকে আমাদের হিন্দী সেল এই রক্তদান করছে। তা আমার মনে হয় এটা সবার পক্ষেই ভালো। মানব কল্যাণেই আমাদের পার্টি মেন ব্রত।
নমস্কার, আসসালামু আলাইকুম। অনেক ভালো লাগছে, অনেক সুন্দরভাবে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প একটা অর্গানাইজ হয়েছে 64 নম্বর ওয়ার্ড হিন্দি সেলের ব্যানারে। তো আমি সবাইকে thank you জানাতে চাই যে আপনারা এত ভালো একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছেন। এমন তো সবই ওয়ার্ডে ব্লাড ডোনেশন ক্যাম্প হোক, কিন্তু এই গরমের সময় ব্লাডের অনেক ক্রাইসিস, আমরা জানি অনেক ক্রাইসিস হয়। তো গরমের সময় যে এই এপ্রিল মাসে আপনারা যে ব্লাড ডোনেশন ক্যাম্প এখানে করিয়েছেন, আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। আপনারা দেখবেন এখানে স্টেজের উপরে অনেক বড় বড় মানুষ এসেছে, যেরকম আমাদের প্রিয় এমপি মালা রয় মঞ্চে উপস্থিত আছেন, আরও অন্য অন্য কাউন্সিলর, বড় চেয়ারপারসন, অনেক বড় বড় মানে মশরুফ ও মারুফ শখসিয়ত এখানে উপস্থিত আছেন। কিন্তু এটা একদিকে, আর একদিকে আমরা যেটা দেখতে পারছি যে এখানে এত সুন্দরভাবে এত উৎসাহিত লোক ব্লাড দেওয়ার জন্যে যে আমরা এখানে ব্লাড দিব। এখনও মানে 12:30, কিন্তু সব এখানে লাইন লাগানো আছে যে আমরাও ব্লাড দিব। এত একটা যে ক্রেজ আছে মানুষদের মধ্যে। আর বিশেষ করে পুরুষ তো আছে, পুরুষ দিয়ে বেশি এখানে আমরা দেখতে পারছি যে মহিলারা আগিয়ে এসে ওনারা ব্লাড দিচ্ছে। তো আমি এখানকার সবই ইয়াং ব্যাচকে, হিন্দি সেলকে, সবাইকে শুক্রিয়া জানাতে চাই।
আমি tabrejalam, 59নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
अस्सलाम वालेकुम, नमस्ते। सबसे पहले यहाँ पर आकर तो बहुत अच्छा लगा, बहुत काफ़ी अच्छा इंतज़ाम किया भाई लोग, बहुत मेहनत किया और गैदरिंग देख रहे हैं कितना ज़्यादा हुआ ब्लड देने के लिए। आप बहुत अच्छा प्रोग्राम हुआ। भाई लोग को, अरमान भाई को, आप प्रीतम भाई को हम दिल से शुक्रिया अदा करना चाहते हैं। और हमारे बड़े भाई तबरेज़ भाई आए हैं, इससे बड़ा खुशी के बात नहीं।
आपका नाम?
काफी अच्छा मैसेज देने।
অনেক অনেক ধন্যবাদ জানাবো সুরেশদাকে, অনেক অনেক ধন্যবাদ জানাবো। এমন একটা সময় রক্তদান করছি, শিবির করেছি, যে সময় রক্তের চাহিদাটা বিরাটভাবে দেখা দেয়, এই গরমকাল মানুষ রক্ত দিতে চায় না, কিন্তু এখানে এসে দেখছি উল্টো, যে মানুষ স্বেচ্ছায় যেভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আমি নিজে আশ্চর্য হয়ে গেছে যে এখানে উৎসাহী মানুষের দেখে আমি নিজে উৎসাহিত হয়ে গেছি এই রক্তদান শিবির।
Thank you.
সুন্দর প্রোগ্রাম চলছে, তার কারণ হচ্ছে এই যে স্কর্চিং গরমটা চলছে, এতে একটা রক্ত নেই ভ্যাকিউম সৃষ্টি হয়ে গেছে। রক্ত আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কাছে সবসময় অ্যাভেলেবেল আছে, কিন্তু একটা কিছু মানুষ আছে তারা এটাকে প্রচার করে দেয় যে পশ্চিমবঙ্গ সরকারের কাছে রক্ত নেই, কিন্তু রক্ত প্রচুর আছে। আর তার সাথে সাথে আমাদের দিদিমণি বলেছেন যে ছোট বড় যত রক্তদান শিবির আছে তাদের উৎসাহিত করার জন্য, তাদের সবসময় সাথে থাকার জন্য। তো সুরেশ যেটা করেছে, সুরেশের এইখানে যে হিন্দী সেল 64 ওয়ার্ডের হিন্দী সেল যে রক্তদান শিবিরটা করেছে, এটা একদম সময়োপযোগী। এই সময় রক্তদান শিবির করার দরকার, সেটাও করেছে। সাথে সাথে এই রক্ত সংগ্রহ করে ও পশ্চিমবঙ্গ সরকারের হাতে এই রক্ত তুলে দেবে, তুলে দিয়ে পশ্চিমবঙ্গ সরকারের সাথে থেকে, পশ্চিমবঙ্গ সরকারের পাশে থেকে মানুষের সেবা করবে। সেই জন্য এই রক্তদান শিবির 64 নম্বর ওয়ার্ডের হিন্দি সেলের উদ্যোগে যে রক্তদান শিবির একটা এক্সেলেন্ট এবং এটা একটা ফাটাফাটি ব্যাপার হচ্ছে।
রক্তদান এই সময় খুব জরুরি, সেটাই বললাম। কারণ রক্ত সত্যি কথায় প্রতিনিয়ত সংগ্রহ না হলে রক্তের অভাব দেখা দেয় ব্লাড ব্যাঙ্কগুলোতে। তাই গরমকালে রক্ত সংগ্রহটা খুব জরুরি। সেই কারণেই আমরা এসেছি সবাই মিলে
तो आप लोगों को अभी आपने देखा।
সেলের আয়োজনে রক্তদান অনুষ্ঠানে সবাই যাতে রক্ত দিয়ে ব্লাড ব্যাংকে অন্তত কিছু রক্ত যাতে যেতে পারে, রোগীর প্রাণ যাতে বেঁচে যেতে পারে, তাই জন্যই আমরা এসেছি।
बहुत बहुत बधाई देता हूँ सुरेश का नेतृत्व पर, जैसा काम ये लोग किया है। आज इतना गर्मी में ये ब्लड डोनेशन कैंप का ये लोग अरेंज किया है, जितना आदमी खून दे रहा है, सबको बहुत बहुत शुक्रिया।
Thank you.
কি যে যে ডোনেশন দিয়েছে, ব্লাড ক্যাম্প ডোনেট করেছে, ওকে thank you মন দিয়ে। আর এদিকে যে যে এসছে, যে যে কন্ট্রিবিউট করেছে, ওকে মানে ধন্যবাদ। আর চাই নেক্সট টাইম এর থেকে ভালো করে।
ভালো।
আর সুরেশ যাদবকে thank you so much. আর যে যে স্পেশাল গেস্ট আছে ওকে thank you so much. और फिरोज भाई हमारे, इनको भी दिल से शुक्रिया, बहुत सपोर्ट किया, बहुत सपोर्ट किया।
आपका नाम और डेजिग्नेशन?
armaan।
Bureau report, priyochitrosathinews, Kolkata.